এগারো মাসে এই সরকারের একমাত্র অর্জন আওয়ামী লীগকে পুনর্গঠন করা এবং পুনর্বাসন করা আমরা সরকারকে বলেছিলাম আপনারা আওয়ামী লীগ ধরেন জেলে ভরেন কিন্তু আমাদের কথা শোনা হয়নি সেনাবাহিনী এনসিপির শীর্ষ নেতৃবৃন্দকে সেনাবাহিনীর এপিসিটি করে রক্ষা করেছে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুরু থেকেই বলে আসছিলাম যে সকল নেতৃবৃন্দ হয়েছে নাহিদ আক্তার এবং সার্জিস থেকে শুরু করে যারা এবং একই সাথে যে সকল নারী নেত্রীরা আমরা দেখেছি ফেসবুকে তারা আত্মচিৎকার করছে ফেসবুকে পোস্ট করছে আমরা তাদের সহযোদ্ধা হিসেবে তাদের পাশে দাঁড়িয়েছি আমরা দেখেছি এই গণভ্যুত্থানের পরে কিভাবে আমাদের ঐক্যকে পরিকল্পিতভাবে বিনষ্ট করা হয়েছে আজকে বিএনপির বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে জামাতের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে গণ অধিকার পরিষদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে এনসিপির বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে অথচ এই যে আমরা যারা বিপ্লবী যারা হাসিনার পতন ঘটিয়েছি আমরা রাজপথে নেমে হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি সেই বিপ্লবী শক্তির বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে সেই বিপ্লবী শক্তিকে পরিকল্পিতভাবে বিভক্ত করা হয়েছে সরকারের এগারো মাসে সরকারের অর্জন আমাদেরকে বিভক্ত করেছে আমরা যদি এইভাবে বিভক্ত হয়ে যাই তাহলে ওই হাচিনা আবারও ফিরে আসবে আজকে ছাত্রলীগের পক্ষ থেকে বলা হয়েছে যমুনা ঘেরাও করবে স্পষ্ট কথা বলছে ঢাকার রাজপথে যদি তোমরা মিছিল করার চেষ্টা করো ওই ছাত্রলীগ যুবলীগ পাণ্ডালীগ তোমাদের পিঠের চামড়া থাকবে না সংগ্রামের সাথী বন্ধুগণ আমার সর্বশেষ বক্তব্য হলো একতা একতা এবং একতা যদি এই ভারতীয় ষড়যন্ত্র ভারতীয় আধিপত্যবাদ সে হাসিনার ষড়যন্ত্র আওয়ামী লীগের উৎপাদ বন্ধ করতে চান তাহলে এই বিপ্লবী শক্তিকে একতাবদ্ধ থাকতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো এই স্বরাষ্ট্র উপদেশটাকে জাতিয়ে বিদায় করেন এই স্বরাষ্ট্র উপদেশটা বিভিন্ন জায়গায় পরিদর্শনে যায় সে বলে বাবু খাইছ এই নাও পাঁচশো টাকা এই স্বরাষ্ট্র উপদেশটার কাজ কি এইটা আমরা এই রকম সুশীল মার্কা স্বরাষ্ট্র চাই না গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বলেছিলাম বিপ্লবের সমস্ত শক্তিকে নিয়ে আপনারা একটি জাতীয় সরকার গঠন করেন কিন্তু ওরা মনে করেছিল জাতীয় সরকার গঠন করলে বিএনপি জামাত গণ অধিকার পরিষদকে ভাগ দেওয়া লাগবে আমরা কি ভাগের চিন্তা করেছিলাম আমরা দেশের চিন্তা করেছিলাম এই দেশকে যদি আপনি বাঁচাতে চান যদি এই আবু সাঈদ মুগ্ধের চেতনাকে বাঁচাতে চান তাহলে জাতীয় সরকারের কোনো বিকল্প ছিল না কিন্তু তারা মনে করেছে যে আমাদের কথা এই কথার গুরুত্ব দিয়ে লাভ কি আজকে বুঝতে চান তো আওয়ামী লীগ আজকে শক্তি অর্জন করে ফিরে আসতেছে গোপালগঞ্জে আজকে যে তাণ্ডব তারা চালিয়েছে পুলিশের বিরুদ্ধে তাণ্ডব চালিয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে তাণ্ডব চালিয়েছে আমরা এর আগে দেখেছি কতিপয় বিপ্লবী সেনাবাহিনীর বিরুদ্ধে স্লোগান দিয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র করেছিল সর্বশেষ আজকে প্রমাণিত হলো দেশের একমাত্র প্রতিষ্ঠান সেনাবাহিনী জনগণের বিপদে যে কোনো দলের বিপদে সবার আগে সবসময় বুক চেতিয়ে পাশে দাঁড়ায় সেনাবাহিনী আমি এই সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি আজকে বিপ্লবের নেতা এনসিপির নেতাদেরকে তারা যেভাবে রক্ষা করেছে এইখানে যেভাবে ছাত্র লীগের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল সেনাবাহিনীর এক তো মারা যেতে পারতো পারতো না পুলিশ তো পালিয়েছিল পালিয়েছে না হ্যাঁ সেই কালে কিছু সংখ্যা পুলিশ তারাও কিন্তু ছাত্র লীগ যুবলীগকে প্রতিহত করেছে কিন্তু ওই যে আইন উপদেষ্টা বলেছিল না পুলিশের মধ্যে এইটটি পার্সেন্ট আওয়ামী লীগের ছাত্রলীগের আজকে গোপালগঞ্জে প্রমাণিত হয়েছে ওই এইটটি পার্সেন্ট তারা আজকে চুপ ছিল তারা আজকে পালিয়েছে আর টোয়েন্টি পার্সেন্ট ওই ছাত্রলীগ যুবলীগকে প্রতিহত করেছে সুতরাং সরকারকে বলবো অনতি বিলম্বে পুলিশের পুনর্গঠন করুন অনতি বিলম্বে পুলিশে ন্যূনতম এই বিপ্লবীদের মধ্য থেকে পঞ্চাশ হাজার ছাত্র যুবক যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে পঞ্চাশ হাজার নতুন পুলিশ সদস্য নিয়োগের ব্যবস্থা করুন এবং একই সাথে এই যে ঐক্যমত কমিশন গঠিত হয়েছে এই পুঁথিগত ঐক্যমত দিয়ে কোনো কাজ হবে না আমাদের ভিতরে দরকার আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত কিসে ঐক্যমত থাকতে হবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যমত থাকতে হবে এবং একই সাথে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যমত থাক এনসিপির নেতাকর্মীদের উপরে কিভাবে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের এছাড়া আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে পুনর্বাসন ছাড়া আর কোনো দৃশ্যমান সংস্কার অগ্রগতি আমরা চোখে দেখছি না সংগ্রামী সাথী বন্ধুগণ আজকে আমরা দেখলাম এনসিপির নেতা কর্মীদের উপরে ছাত্রলীগ যুবলীগ হামলা করছে আর পুলিশ নির্বিকার চেয়েছে তাকিয়ে তারা কেউ কেউ দৌড় দিচ্ছে এইভাবে এদেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যাবে না আমি বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই